আমরা এখন লোকাল ট্রেনে করে যাবো ওয়াংখালি স্টেডিয়াম ঘুরতে। ঘোরাবে দেখো এরা দুজনা। এইখানে ভাই মুম্বাই একটা জিনিস, লোকাল ট্রেনে প্রচুর ভিড় হতে পারে কিন্তু শান্তি আছে। লেডিসরা পাগো ঠিক আছে, মাত্র 10 টাকায় 20 টাকায় সারাদিন, একদম সকাল সকাল থেকে রাত্রি 12টা পর্যন্ত যারা ঘোরো। এখন আমরা যাবো মেরিন ড্রাইভ মুম্বাই। হ্যাঁ করে তাকাচ্ছে কেন? এইদিকে দেখো একটা স্টেডিয়াম, এটা ওই দিক থেকে ভিউটা দারুণ আছে। আর সামনেই পড়বে ওয়াংখালি স্টেডিয়াম। কালকে মনে হয় ক্রিকেট ম্যাচ ছিল, এখানে নয়, অন্য কোথাও ছিল না? হ্যাঁ অন্য কোথাও ছিল।
হ্যাঁ, অন্য
মেরিন ড্রাইভ যেতে গেলে আমাদেরকে যেতে হবে চার্চ গেট। দেখো ভাই ওই দেখো রেড সিগন্যাল, এই সিগন্যালটা যতক্ষণ না গ্রিন হচ্ছে, এই হলো
গ্রিন।
গ্রিন, ওর পিছনে আছে ওরকম গ্রিন যতক্ষণ না হবে ততক্ষণ না আমাদেরকে ছাড়বে না। ওদিক থেকে ট্রেন মনে হয় একটা আসবে, কারণ গ্রিন লাইন আছে।
আগে চার্জ গেটের ট্রেন দেখে
আর ট্রেনের ভিতরে ভাই এমন এমন সিন চলছে কি বলবো, ট্রেন আমাদের ছেড়ে দিল। তো এখন আমরা একটি স্টেশনে নামলে, কি নাম এটা? Marine line, marine line, marine line.
marine.
আর সামনেই হচ্ছে আমাদের আরব সাগর, সেই ভিউ।
আর আমরা যাচ্ছি
আর এখানে ওয়াংখালি স্টেডিয়ামের পাশে এরকম খেলা জায়গা হয় না, এদিকে দেখো সব ক্রিকেট, চারিদিকে ক্রিকেট। ওয়াও, সেই লাগছে কিন্তু লন্ডনের মতো ফিল্ড। আর একটু রাত্রে হলে, মানে এখন বাজে হচ্ছে প্রায় 6টা কথা, 6:20, এখানে সন্ধ্যা হবে 6:40 45 এরকম। আইসক্রিম বিক্রি করছে, বলছে লে বাটা লে খালে। আর এখন এইদিকে ভাই ঘড়ি ওড়ানো প্রতিযোগিতা চলছে। এদিকে দেখো, যেদিকে যাবে গেলে ঘুড়ি, ঘড়ি তো নয় সরি ভুল হয়ে গেছে, ঘুড়ি। আর এটা হচ্ছে সামনে আরব সাগর, বাট একটা ফ্লাইওভার আছে যেটা দেখা যাচ্ছে না ওর জন্য। এ ওইগুলো কি? ও ভাই দুবাই, দুবাই দেখো ওইদিকে, মানে ওইদিকে এত সুন্দর সুন্দর বিল্ডিং আছে দেখে মনে হচ্ছে দুবাই। 100 টাকা করে স্কুটি পাশে, সত্যি না মিথ্যা?
মিথ্যা। 300 টাকা, 300 টাকা, 100 টাকা লাগে, 300 টাকা।
ভাই পাম মেরে দিল আমাকে, কিছু জানি না বলে। 300 টাকা দিবে না মিথ্যা কথা?
না, যারা ডেলিভারি করে তাদের জন্য শুধু।
ডুবে ডুবে ভাই। এইখানে দেখো ভাই সেই লাগছে। Wow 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 wow. চলো রাস্তা পার হওয়ার টেকনিক দেখো, ওদিকে যেতে হবে এরকম লাইন, এরকম লাইন দিয়ে পার হতে হবে। এদেরকে আটকে দেবে, ওখানে সিগন্যাল এখনো পাওয়া যায়নি।
BMW Mercedes
ওখানটা মাটির তলাতে যেতে হবে, মাটির তলাতে। ভাই সব কিভাবে পেরোচ্ছে দেখো সব, কেন সে লাগবে। এইখানটা মানে তলাতে আন্ডারগ্রাউন্ড আছে। জীবনে কখনো আমার পিছনে বাঁশটা ছাড়লো না। দেখো মুম্বাইতে এসেও এখানে বাঁশ। ভাই ওয়াও। ঠিক এদিকে আছে gateway for India, gateway of India, যেটা অন্যদিন যাবো। আর ওই দেখো এটা হচ্ছে ওয়াংখালি স্টেডিয়ামের লাইট।
ওকে, আচ্ছা।
ওয়াও, চারপাশে দেখো সব, কেউ প্রেম করছে, কেউ ভালো আছে, কেউ ফ্যামিলি নিয়ে এসছে। আমরা সিঙ্গেলই আছি, দেখতে পাচ্ছ তিনটে সিঙ্গেল। কারো পছন্দ হলে বলে দিও কমেন্টে। একটা শর্টস ক্লিপ না এরকম করে এইদিকে। এখন দেখো রাত্রি হয়ে আসছে, কি সুন্দর ভিউ তাই না? বাণিজ্য নগরী মুম্বাই, মানে দেশের সব থেকে বেশি টাকা এখান থেকে পাওয়া যায়, মানে উৎপন্ন হয় বলতে গেলে। এদিকে হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়াম, দেখো এই বিল্ডিং এ বসে সবাই খেলা দেখা, এটা হচ্ছে লাইভ। আর এখানে যেতে গেলে আমাদেরকে ভাই ওই দিকে যেতে হবে, যেটা যাওয়ার জন্য আমরা প্ল্যান করছি, শেষ পর্যন্ত কি হয় দেখি, কারণ ওই দিকে গিয়ে আমাদেরকে ট্রেন ধরতে হবে চার্চ গেট। রকি ভাই এটা কি এইদিকে লাল কেন হয়েছে, কি কিসের জন্য হয়েছে বলো? মুম্বাই বাস করছে, তুমি বলো, কিছু বলবে না ভাই? সব মেয়ে দেখতেই ব্যস্ত।
নাম কেন খারাপ করছে না?
আচ্ছা এতগুলো মেয়ে দেখলে তার মধ্যে কি কাউকে তোমার পছন্দ ছিল? পছন্দ নয়, এর কারণ কি? কেন কেন পছন্দ নয় কেন?
ওকে পছন্দ আসেনি তাহলে আমাকে পছন্দ আসেনি।
মা গাল দেবে।
যাই হোক, এখানকার মেয়ে দেখলে না আর গ্রামের মেয়েকে বিয়ে করতে ইচ্ছা হবে না নাকি বলো?
ঠিক ঠিক, কথাটা ঠিক।
এমন এমন ড্রেস পরে সব এসছে ভাই, কি বলবো।
তবা
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, চলো বাড়ি যাবে এবারে।
চলেন আবার নামাজ পড়বো।
আর থাকা যাবে না।
হ্যাঁ ভালো হয়ে গেছে এবারে। নিউজ চ্যানেলে কিভাবে শুট হয় দেখো, এই দেখো নিউজ চ্যানেলে শুট হচ্ছে। ব্যাকগ্রাউন্ডে চলো আমরা বসবো, তাহলে আমাদের ছবিটা ভাইরাল হবে। চলো যাবে ব্যাকগ্রাউন্ডে, ব্যাকগ্রাউন্ডে বসে গেছে, চলো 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 চলো, ফেমাস তো হয়ে যাবো।
না চলেন বসি গা, ফেমাস তো নেবো।
এদিকে আমরা নিউজ দেখছি, আবার ওইদিকে নিউজ দেখো তৈরি হচ্ছে ভাই। সেই জীবনে প্রথমে এরকম সামনে হলাম, এখানে লাইভ চলছে। হ্যাঁ এই দেখো গাইস মেরিন ড্রাইভ, ওই দেখ, এটাই তো মনে হচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ চশমা পরে আছে।
হ্যাঁ ম্যানেজার
এখানে দেখো নিউজ তৈরি হচ্ছে, নিউজ বানছে এখানে।
আগে আগে যান, আগে যান।
ওয়াও ভাই সব এখানটা ভিউ দেখো। এবার যাবো হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়াম। এন্ট্রি তো মনে হয় হতে দেবে না, বাট পাশ দিয়ে যাবো, গেটটাকে একবার দেখাবো। এ ভাই ওয়েস্ট ইন্ডিজ নাকি রাশিয়ান, রাশিয়ান লোক কিন্তু মেয়ে নয় ভাই।
কি দেখলি তো?
ভাই চাপ হচ্ছে সব থেকে বেশি হচ্ছে রাস্তা পার হওয়া ভাই। গাইস এখন আছি হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়ামে 1 নম্বর কাউন্টার নাকি 1 নম্বর গেট, তো এটা হচ্ছে 1 নম্বর গেট। দেখো বিনোদ কি যাই বটে ভাই, ওই দেখো ওটা হচ্ছে রেড লাইটটা দেখো একবার করে। মুম্বাই প্রত্যেকটা ফ্ল্যাটে ভাই এরকম মাথার উপরে একটা করে রেড লাইট আছে। এর কারণ হচ্ছে যখন ফ্লাইটগুলো যায় না সময়, তার কারণ ভাই অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে। আর এখান থেকে ভাই সবাই দেখো বেরোচ্ছে, প্লেয়ারগুলো সব লেডিস প্লেয়ার, দেখো দেখো একবার। তো এখন আমরা যাবো ভিতরে ঢোকার চেষ্টা করবো, দেখি ভাই কি হয় আমাদের। না না চলো চলো তুমি ঢোকো। খেলা
मैच चल रहा है क्या कुछ? नहीं। विजिट करने के लिए भी टिकट चाहिए?
কিতনা কিতনা প্রাইস?
हाँ, 500 रुपया टिकट। 500 টাকা।
500 রুপিয়া।
একজন আছে
হ্যাঁ হ্যাঁ তাই তো, 500 টাকা করে।
500 টাকা করে।
তাহলে
বুক মাই শো होगा।
ভাই সরি আমাদের ভুল হয়ে গেছে, এটা হচ্ছে 2 নম্বর গেট, 1 নম্বর না। ওটা হচ্ছে গেট নাম্বার 1 নয় 2, ওটা হচ্ছে আউট মানে বেরোনোর গেট। এখানে আরেকটা গেট, বাট নাকি ঢুকতে গেলে নাকি বলছে 500 টাকার টিকিট কাটতে হবে। কি কি অ্যাপগুলোর নামটা?
বুক মাই শো।
বুক মাই শো।
হ্যাঁ,
100 টাকা করে টিকিট, সরি 500 টাকা করে টিকিট কাটতে হবে। এখন ম্যাচ কিছুই নেই, ম্যাচ কিন্তু চলেনি তাতেও। আর যারা এখানে লোকাল না ভাই, ওই ভিতরে আবার দু চারটা বাড়ি রয়েছে, তাদের অ্যালাউ আছে, কিন্তু আমাদের নেই।
ফোন করে দিলাম।
হ্যাঁ এটা হচ্ছে চার্চ গেটের স্টেশনটা দেখো ভাই কতটা সুন্দর। গোলাপ বিক্রি করছে, কিন্তু গোলাপ দেওয়ার মানুষ না, কি করবো, থাকলে হয়তো একটা নিতাম। সব জোড়া জোড়া, সব জোড়া জোড়া। কষ্ট হচ্ছে ভাই, আমি আর ঘুরতে আসবো না, বাড়ি চলো বাড়ি চলো। এখন দেখো মুম্বাই সমোসা পাও 20 টাকা পিস, তাই না?
একদম পারফেক্ট।
সেরা লাগে খেতে। মুম্বাই যা পাবে শুধু পাওয়ের আইটেম। তুমি কার সঙ্গে কথা বলছো?
এই তো।
উসকা। হ্যাঁ হ্যাঁ, আমরা স্টেশনে পৌঁছে গেছি। এই ধরে ট্রেন ধরে মালাড। চলো গাইস এবার ট্রেনে উঠে পড়েছি। এখান থেকে কতক্ষণ লাগে আমাদের মালাড যেতে? 40 মিনিট। 40 মিনিট ট্রেনে। ট্রেনগুলো ভাই কি ফাস্ট, সাই সাই করে বেরিয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা 5 মিনিট অন্তর অন্তর একটা করে লোকাল ট্রেন। আমাদের ওদিকে তো এটা হয় না। মুম্বাইয়ের লোকাল ট্রেন জানে স্পিডে যাবে, মানে কি বলে লোকাল ট্রেনের ওপরে এদের লোকের মানে যত বাস করে এখানে সবার ভরসা, কারণ ট্রাফিক এত এত ট্রাফিক আমাদের হয় না, এখানে যা ট্রাফিক আছে।